যেই প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি আজকে আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও।
হতে পারে না। আমার বাচ্চার ফিউচারের জন্যই আমি আসলে ওর এখানে নিয়ে আসছি, যাতে ও মানে দেখে শিখে যে কিভাবে অধিকারটা আদায় করতে হয়।
এই বাংলাদেশের মাটিতে এই কলঙ্কিত অধ্যায়ের অবসান হতে হবে।
এবং আপামর মানুষ রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে। ন্যায্য ন্যায়ের দাবি এবং শান্তির দাবিটা আমি কামনা করছি।
রাজনীতিবিদরাই তো দেশ পরিচালনা করবেন, তারা যেন রাজনীতিবিদরা বা ক্ষমতায় যারা থাকবেন তারা যেন জনগণকে দাস মনে না করেন, জনগণকে যেন চাকর বাকর মনে না করেন, জনগণকে যেন সম্মানটা দেন। এই সম্মানটুকু।
আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল, চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান, তাদের পড়াশোনা, তাদের সবকিছু হোক। তারা কোনো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই, তারা কারো ক্ষমতাচ্যুতি চায় নাই, তারা চেয়েছিল মেধার মূল্যায়ন হোক। সেই মেধার মূল্যায়ন চাইতে গিয়ে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্ধ হয়, প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে, নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে, নিরাপদ ঘরের মধ্যে বসে থাকে বউ, যারা পরিবার আছে তাদেরকে হত্যা করে, ছোট ছোট শিশু যারা অবুঝমান পৃথিবীর আলো দেখেন তাদেরকে হত্যা করা হয়েছে। এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই, আমাদেরও কিছু করার নেই, আমরা ব্যর্থ। এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল, এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তারা ম্যাচিউর হয়েছে। আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না, আমরা তাদের আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করব। এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি আজকে আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও।
সবাই আজকে কোনো কথা নেই, শুধু অল আউট গেম, যে কোনো ভাবে দফা একটা, একটা দফা একটা দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি?
এক দফা এক দাবি।
Thank you. আমরা মিলিত হবো শহীদ মিনারে। Thank you.
আমার সন্তান আবু সাইদ আমার সন্তান, আসিফ আকবরের সন্তান আমার সন্তান, আমার সন্তানের রক্তে এই মাটি ভিজেছে। যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গমাইল ভিজেছে, সেই মাটিতে স্বাধিকারের উপযুক্ত জয় ছাড়া ছাত্র সমাজ ঘরে ফিরবে না। অভিভাবক হিসেবে
এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? বিভেদ না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
সংগ্রাম সংগ্রাম, জনতা। Thank you.
ও কই স্লোগান দেন।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বাংলাদেশের ইতিহাসে এই কলঙ্কিত অধ্যায় চিরকাল অক্ষুণ্ণ হয়ে থাকবে।